উনিশশো ছেষট্টি সালের বিমান, তাহলে আমাদের বাজেটের পর বাজেট আসে, আমরা কেন পুরান বিমান ব্যবহার করে আজ আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে হারাতে হচ্ছে? এটার জন্য দায় কারা আপনারা জানেন না? এটা নিয়ে আমরা ব্যবস্থা নিতে হবে। আমরা আমরা সকলের দাবি এখন বিমান বাহিনীর প্রধান উনি পদত্যাগ করুক, এটাই।
আচ্ছা, এই যে
তো আমি মনে করি এটার দায়ভার সম্পূর্ণ বাংলাদেশ এয়ারফোর্সকে নিতে হবে এবং বাংলাদেশ সরকারকে নিতে হবে। কেন তারা পুরান মডেলের প্লেন দিয়ে এরকম জনসম্মতি এলাকার মধ্যে কেন ওরা এলাকায় কেন ওরা প্লেন উড়াবে? এটা তো এখানে উড়ানোর জায়গা না। সো এটা দায়িত্ব অবশ্যই সরকারকে এবং বিমান বাহিনীকে নিতে হবে।
একটা বিমান যখন রানওয়ে থেকে আকাশে উঠবে তখন অবশ্যই তার পরীক্ষা নিরীক্ষা করে এটা উড্ডয়ন করতে হবে যে তার কোনো ত্রুটি আছে কিনা, সেটা যথাযথভাবে পরীক্ষা হয়েছে কিনা সে ব্যাপারে এটা দেখতে হবে। যে আসলে অবশ্যই যে বিমানগুলা অনেক পুরানা মডেল হয়ে গেছে, যার এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, সেই বিমানগুলা কেন এখনও এটা প্রশিক্ষণের জন্য হোক আর যাত্রীর জন্য হোক, এটা তো আসলে ঠিক না। নতুন নতুন মডেল এত টাকা সরকার ইয়ে করতেছে, এগুলাতে লক্ষ্য রাখতে অবশ্যই হবে আমাদেরকে।
কিন্তু এখানে আমরা বুঝতে পারি যে যান্ত্রিক যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কর্তৃপক্ষ যারা ছিল তারা কেন এটা আগে এটাকে সিস্টেমে যাচাই বাছাই করে কেন উপরে উঠাইলো না কেন? এটা হলো আমাদের দাবি। কারণ আজকে এই ঘটনা ঘটছে, আগামীকাল যে ঘটবে না এর কোনো নিশ্চয়তা আছে? অতএব আমরা এটা বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে এই সম্পূর্ণ দায়ভার নিতে হবে।
কর্তৃপক্ষটা কোন কর্তৃপক্ষ? যেহেতু এটা বিমান বাহিনী, বিমান ছিল,
বিমান বাহিনী, হ্যাঁ হ্যাঁ বিমান বাহিনী কর্তৃপক্ষ, বিমান বাহিনী যেহেতু এটা মানে ওনারা চালাচ্ছে, এটার মানে পরিপূর্ণ দায়িত্ব তো তারাই এটা করতেছে, অতএব দায়ভারটা তাদেরকে নিতে হবে। অবশ্যই ঠিক।
জাতির কাছে এই মুহূর্তে ক্ষমা চেয়ে।
বাজেটের পর বাজেট আসে, আমরা কেন পুরান বিমান ব্যবহার করবো? আজ পুরান বিমান ব্যবহার করে হ্যাঁ উনিশশো উনিশশো ছেষট্টি সালের বিমান, তাহলে আমাদের বাজেটের পর বাজেট আসে, আমরা কেন পুরান বিমান ব্যবহার করে আজ আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে হারাতে হচ্ছে?
আপনি জানেন এটা কত বছরের পুরান বিমান?
এটার জন্য দায় কারা আপনারা জানেন না? এটা নিয়ে আমরা ব্যবস্থা নিতে হবে। আমরা আমরা সকলের দাবি এখন বিমান বাহিনীর প্রধান উনি পদত্যাগ করুক, এটাই।
আচ্ছা, এই যে যে শিশুরা মারা গেল, এর জন্য আপনারা কি ক্ষতিপূরণ চাচ্ছেন?
কি ক্ষতিপূরণ দিবে আমাদেরকে? কি কি ক্ষতিপূরণ? ক্ষতিপূরণ দিয়ে কি সম্ভব এটা? এটা কি ক্ষতিপূরণ দিবে?
শিক্ষামন্ত্রী পদত্যাগ চাচ্ছি এবং
না আপনারা কি ক্ষতিপূরণ দিবে আমাদেরকে?
হ্যাঁ ভাই, কি বলতে চাইলেন বলেন, আপনি বলেন।
ভাই শিক্ষামন্ত্রী পদত্যাগ চাচ্ছি, বিমান বাহিনীর প্রধান পদত্যাগ চাচ্ছি। আমাদের এই যারা মারা গেছে শিশুরা, এই কচিকাঁচা বাচ্চারা, তাদের গার্জিয়ানের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছি সরকারের কাছে।
ঠিক ঠিক ঠিক।
আমরা যতটুকু জানতে পেরেছি প্রতিটি কক্ষে হচ্ছে কি আপনার দেড়শো করে স্টুডেন্ট থাকে, একশো পঞ্চাশ জন। তো এখানে আমরা যতটুকু আমাদের কাছে ডকুমেন্ট আছে, এখানে তিরিশ জন করে থাকে প্রতি তলায়, হয়তো বা প্রতি তলায় দেড়শো করে। আচ্ছা, প্রতি প্রতি কক্ষে। তো এখানে তিনটা কক্ষে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনটা কক্ষে মানুষের হতাহত খুব বিধ্বস্ত অবস্থা হয়েছিল। তো আমরা যতটুকু জানতে পেরেছি এখানে কেউ কোনো মানে গিরিঙ্গিবাজি করতেছে কিনা আমাদের সন্দেহ হচ্ছে, যেখানে এটা ধামাচাপা দেওয়ার জন্য এটা ফিকির করতেছে কিনা। আমরা চাই এদের সুস্থ একটা তদন্ত হোক, এজন্য আর যেন এই ধরনের কোনো দুর্দশীয় বা এই ধরনের কোনো যেন মানুষ যেন আর মরে না যায়। আমাদের ছোট ভাই বোনদের যারা আজকে ওরা আমাদের নতুন প্রজন্ম, ওরা যদি শেষ হয়ে যায় দেশ একদিন শেষ হয়ে যাবে। এজন্য আমরা চাই যে নতুন করে যেন এগুলো আর না হয়, সুন্দর করে কর্তৃপক্ষ যারা আছে আগামী প্লেনগুলি যেগুলো আছে মেরামত করে নতুন করে যেন উড্ডীন করা হয়।
আসসালামু আলাইকুম। আসলে আমি যা দেখলাম, এখানে আমি একটা মিটিংয়ে ছিলাম, মিটিং শেষ করে এখানে আসছি। আসলে দায়বদ্ধতা এবং খুব মানে বিবেকের তাড়নায় ছুটে আসা আর কি। এখানে যা দেখলাম যে আমি টেলিভিশনে দেখেছি উনিশ জন নিহত হয়েছে, প্লাস পাইলট সহ একজন, বিশ জন। কিন্তু এখানে দেখলাম যে চারটা রুম পুরোপুরি পুড়ে গেছে। তো এক একটা রুমে আমি মিনিমাম ধরলাম তিরিশ জন মিনিমাম, মিনিমাম এই হিসাবে আমার মনে হচ্ছে দেড়শো থেকে দুইশো মতো স্টুডেন্ট বাচ্চা মারা গেছে।
তিরিশ জন। জি, বলেছে তিরিশ জন
এবং দেখলাম যে চামড়া পুড়ে আপনার ইয়ার সাথে ওই কি বলে গ্রিল না, আপনার সিটের সাথে লেগে আছে, মাছিগুলো ভন ভন করতেছে। তো মাছি কোথায় আসবে? ওই জায়গাগুলোতে আসবে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা দেখলাম মানে ছয়টা দাবি করছে স্টুডেন্টরা, ছয়টা দাবি। এই ছয়টা দাবিটা ইমিডিয়েট এটা কার্যকর করতে হবে। আর সবচেয়ে বড় কথা কি বলি, এই বছর এই গভর্নমেন্ট হইলো এক বছর হইলো, এই যে পুরানো সেই মামদাদা আমলের যে বিমানগুলো, এগুলো এখন পর্যন্ত একটা সভ্য দেশ এখন পর্যন্ত কেন চলবে? এই পুরনো বিমান তো অনেক আগেই ইম্পেয়ার্ড, এগুলো বাদ দেওয়া উচিত ছিল, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে গিয়ে যে এই যে এইটা তো প্র্যাকটিসের জায়গা না, বিমানের অনুশীলন প্র্যাকটিসের জায়গা হচ্ছে সে বান্দরবন, চিটাগাং, ওই সমস্ত জায়গায়।
যশোরে।
এইটা তো হ্যাঁ যশোরে, এখানে এইটা তো রেসিডেন্সিয়াল এরিয়া। এইটা দেখেন, এই যে মন্ত্রণালয় কি বলে ওইটাকে, প্রতিরক্ষা ক্রয় মন্ত্রণালয়, এটা দায়বদ্ধতা সবার নিতে হবে। ষোলো বছরের গভর্নমেন্ট যে ছিল সেটা কি করলো? যাই হোক, সবচেয়ে বড় কথা কি ভাই বলি, আমারও সন্তান আছে ভাই, এই ছোট ছোট বাচ্চাগুলো যেভাবে মারা গেছে, যেভাবে দেখলাম টেলিভিশনে আপনার চামড়া পুড়ে যেভাবে দৌড় দিচ্ছে ভাই, বিশ্বাস করে চোখ থেকে পানি আসছে, খুবই কষ্টের। আসল কথা কি জানেন, আল্লাহ রসুল একটা কথা বলছেন, ছয় ধরনের না সাত ধরনের শহীদি মৃত্যু আছে। এই আগুনে পুরা হচ্ছে কি একটা শহীদি মৃত্যু। শহীদের শহীদের মৃত্যু রক্ত বা দেহটা মাটিতে পড়ার আগেই কিন্তু জান্নাতে চলে যায়, এরা সবাই জান্নাতি। এবং যারা মনে করেন আহত সারাটা জীবন, যারা মনে করেন বাঁচবে, কষ্টে বাঁচবে, এর এখন বুঝতেছে না, যখন টান দিবে শুকাবে তখন কষ্ট কাকে বলে, তখন অনেকে এক্সপায়ার করবে, বুঝছেন? আর যারা আল্লাহর যারা দিকে বাঁচায় রাখছে তাদের খুব বেদনা বিদুর কষ্ট, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দিছে। এটাই তাকদিরই ছিল, এটা মেনে নিতে হবে, ঠিক আছে। আর আমরা চাচ্ছি এই সমস্যার সমাধানটা শুধু এখানে নয়, মাইলস্টোন না, সারা বাংলাদেশে হাজার হাজার মাইলস্টোনগুলো আছে, নিরাপত্তা দরকার।
উনি তো কোনোটাই করেন না, উনি কোনোটাই এখন পর্যন্ত করেন না। উনি যতদিন ক্ষমতা আসছেন উনি এখন পর্যন্ত কোনোটাই কাউকেই দেখতে যান নাই। না গেছেন উনি সেই ফেনী যেখানে পানিতে ডুবে মারা গেছে হাজার হাজার লোক গত বছর, সেইখানে সাধারণ জনগণকে উনি দেখতে যান নাই। আর এখানে তো আমার শিশু, আপনার শিশু, আপনার সন্তান, উনি তো সবার আগে ওনার কাছ থেকে এই জিনিসটা আশা করছিলাম যে উনি আসবেন, উনি দেখবেন, উনি সান্ত্বনা দেবেন। কোনো সরকারি দলের কর্মকর্তারাই উপস্থিত হয় না। এটা হলো আমাদের জাতির জন্য একটা মানে কি বলবো, অন্তরে ঘা দেওয়া। অন্য কোনো সেই একানব্বই থেকে দেখতেছি কখনো কোনো সময় কোনো বিরোধী দল হোক আর যাই হোক না কেন সান্ত্বনা দিতে আসছেন। একমাত্র উনিই ব্যক্তি যে উনি ব্যতিক্রম। আর অন্য জনগণের যেভাবে সিম্পিতি ছিল ওনার প্রতি মনে হয় সেই সিম্পিতি, দেশপ্রীতি নেই।